আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Digital Janaseva kendra এ আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আলোচনা হবে যে ভোটার কার্ডে আমরা কারেকশন কিভাবে করব।
প্রথমে আমরা যে কোনো ব্রাউজার থেকে voter card লিখে সার্চ দিব। প্রথমে যে অপশানটি আসবে
এই অপশানে আমরা ক্লিক করব, হোম পেজ ইলেকশন। এখানে ক্লিক করার পরে আপনার লগ ইন সাইন আপ চলে আসবে। প্রথমে আপনার যদি সাইন আপ করা না থাকে তাহলে আমরা সাইন আপ করে নেব।
আমার আগের থেকে সাইন আপ করা আছে, তাই আমি এখানে লগ ইন অপশানে ক্লিক করে নেব এবং মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিব। তারপরে ক্যাপচা বসিয়ে দেব। ক্যাপচা বসানোর পরে নিচে দেখুন request OTP, request OTP click করার পরে এখানে আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওটিপিটা এখানে আমরা ইনপুট করে দেব। ইনপুট করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করব।
ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করার পর দেখুন পোর্টালটা ওপেন হয়ে যাবে। পোর্টালটা ওপেন হওয়ার পরে এখানে অনেক কটা অপশান আছে, form 6, form 6A, form 7, fill form 8। আমরা 8-এ ক্লিক করব, যেহেতু আমরা কারেকশন করব। তো এখানে আদার ইলেক্টর ক্লিক করার পরে ভোটার কার্ডের আমরা নাম্বারটা এখানে বসিয়ে দেবো। ভোটার কার্ড নাম্বারটা বসানোর পরে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে নাম, রিলেটিভ নেম এখানে দেখাবে। তারপরে আমরা ওকে ক্লিক করব। এরপর আমরা correction of entries in existing electoral রোলটা সিলেক্ট করব, তারপর ওকে ক্লিক করব।
এবার আমাদের ফর্ম 8টা এরকমভাবে সামনে চলে আসবে। এবার আমরা স্ক্রল ডাউন করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা কি কি কারেকশন করব এখানে দেখতে পাবো। আমরা কি কি কারেকশন করব সেটা আমরা সিলেক্ট করব। আমরা এখানে আমি ডেট অফ বার্থ সিলেক্ট করব, কারণ আমি ডেট অফ বার্থটা কারেকশন করতে চাই। এখানে আমি আমার সঠিক ডেট অফ বার্থটা এন্ট্রি করে নেব।
এবার এন্ট্রি করার পরে দেখবেন একটু নিচে type of supporting document in date of birth, এখানে আমি প্যান কার্ড সিলেক্ট করে নেব। প্যান কার্ড সিলেক্ট করার পরে আমি প্যান কার্ডটি আপলোড করব। যেহেতু প্যান কার্ড সিলেক্ট করেছি আমাকে আপলোড করতে হবে, তো আমি এখানে আমার প্যান কার্ডটি যে ফোল্ডারে আছে সেখানে গিয়ে আপলোড করে নেব। প্যান কার্ডটি আপলোড হয়ে যাওয়ার পরে
এই নিচের নেক্সট অপশনটি ব্লার হয়ে আছে, ব্লু হয়ে যাবে। এবার আমরা নেক্সট ক্লিক করার পরে প্লেস, এখানে আমরা
প্লেসটা বলতে আমাদের গ্রামের নামটা বিশেষ করে এন্ট্রি করে দেব। এন্ট্রি করার পরে নেক্সটে ক্লিক করার পরে
নেক্সট করার পরে এখানে ক্যাপচা চাইবে, তো আমরা এখানে ক্যাপচাটা ফিল করব। ক্যাপচাটা আমাদের ফিল করা হয়ে গেলে আমরা একটু উপরে গিয়ে দেখে নেব সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছিল না, তাই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এবার এখানটায় সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। এখানে ওটিপিটা আমরা ফিল করব। এবার প্রিভিউ অ্যান্ড সাবমিট, এখানে আমরা দেখে নেব যে আমাদের সব কিছু যেগুলো ফিল করলাম সেগুলো ঠিকঠাক আছে কি না। তারপর এগুলো দেখে নেওয়ার পরে আমরা এখন লাস্টের দিকে এসে এখানটায় সাবমিটে ক্লিক করার পরে ইয়েস। এবার আমরা ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে নেব, যাতে আমরা এটা প্রিন্ট আউট দিতে পারি কাস্টমার। এবার আমরা দেখে নেব আমরা যে ভোটার কার্ডটা অ্যাপ্লাই করলাম এটা স্ট্যাটাসটা কীভাবে চেক করব। তো এটা আমরা কপি করব, রেফারেন্স নাম্বারটা কপি করার পরে ওকে করব। ওকে করার পরে এখানে যে ট্র্যাকিং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করার পরে রেফারেন্স নাম্বারটা আমরা এখানটায় পেস্ট করব। এবার আমরা স্টেটটা সিলেক্ট করে নেব, তারপর আমরা সাবমিটে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো আমাদের স্ট্যাটাসটা কী বর্তমানে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।